আজকে একটা 10 মিনিটে চিংড়ির রেসিপি নিয়ে এসেছি, একদম 10 মিনিটে চিংড়ি ভুনা আমার স্টাইলে। প্রথমে চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তার সঙ্গে একটু গোটা রসুন একটু চাঙ্ক ওয়াইজ কেটে নিয়েছি, 3-4টে আছে চিংড়ির পরিমাণ অনুযায়ী। তারপর ব্যাচে ব্যাচে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, 15 সেকেন্ড ইন ইচ সাইড, মানে 15 সেকেন্ড করে এক একটা সাইডে প্রথমবার ভেজেছি, মানে প্রথম ব্যাচটা ভাজলাম, তারপরে দ্বিতীয় ব্যাচ ভাজবো, ভেজে তুলে রেখে দেবো। চিংড়ি মাছ ভাজা আমার কমপ্লিট। এবার সেই তেলের মধ্যেই ওই রসুন কুচি, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা কুচি দিয়ে ভাজতে থাকবো। নুন আমি এখন অ্যাড করব না, কারণ নুন অ্যাড করলে একটু পেঁয়াজটা সগি হয়ে যাবে, যেটা আমি চাই না। একটু ক্রাঞ্চি থাকবে পেঁয়াজগুলো, সেটাই আমার খুব ভালো লাগে। তো সেরকমভাবে ভাজতে থাকবো এবং এতে আমি কোনো মশলা অ্যাড করবো না, ধনে জিরে গুঁড়ো কিচ্ছু অ্যাড করবো না, শুধু এইভাবেই কষাতে থাকবো আর ভাজতে থাকবো। শুধু এক চিমটে একটু হলুদ আর তার সঙ্গে অ্যাড করব হচ্ছে একটুখানি কাশ্মীরি মির্চি। শুকনো লঙ্কার গুঁড়ো থাকলে সবথেকে ভালো, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলে, কিন্তু আমার কাছে শুকনো লঙ্কার গুঁড়ো নেই, তাই জন্য আমি বেশ 3-4টে কাঁচা লঙ্কা একদম চিড়ে চিড়ে অ্যাড করেই দিয়েছিলাম ঝাল হওয়ার জন্য, এবং যথেষ্ট ভালো ঝাল হয়েছে। কাঁচা লঙ্কার ঝালটাই মূলত খাই, তাই শুকনো লঙ্কা অ্যাভয়েড করে, কিন্তু কালারের জন্য আমি ওই কাশ্মীরি মির্চিটা অ্যাড করেছি। এরপর একটু স্বাদ মতো নুন আর একটু মিষ্টিও অ্যাড করবো, যাতে একটু নুনটা মিষ্টি এরকম টাইপের খেতে হয়। গরম ধোঁয়া ওঠা ভাতে একদম জমে ক্ষীর চিংড়ির ভুনা। এরপর এরকম করে ভাজা হতে থাকবে, কোনো জল আমি অ্যাড করব না। নুনটা আগে দিয়ে নিয়েছি, দেখাতে ভুলে গেছি, চিনিটা অল্প একটু দিলাম, আমার ভালো লাগে। এরকম করে ভাজতে থাকবো, খালি ভাজতে থাকবো। টমেটো যখন গলে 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 আসবে তখন আমি অ্যাড করব চিংড়ি মাছগুলো। আবারও বলছি, কোনো জল অ্যাড হবে না, এতেই হয়ে যাবে রান্না। খালি কষবে আর ভুনা হতে থাকবে, পাতি ভুনা, কোনো জল টল অ্যাড করার প্রয়োজন নেই। আর আমাদের বাড়িতে চিংড়ি মাছ কেউ খুব একটা খায় না, আমার হাজব্যান্ডের অ্যালার্জি আছে, ছেলে মেয়েকেও এখনও পর্যন্ত আমি খাইয়ে দেখিনি, because আমার ছেলের অ্যাজমা আছে, ওকে ডাক্তার এমনিতেই বারণ করে দিয়েছে। মেয়েকে এখনও দিয়ে দেখিনি, ও মাছ খুব একটা পছন্দই করে না। যাই হোক, সেটা শুধুমাত্র আমার জন্য। একদম জমে ক্ষীর হয়ে যাবে।
চিংড়ি মাছ।
এই যে ভুনা হচ্ছে, এটাকে প্রায় আমি মানে 10 মিনিট মতো রান্নায় লেগেছে। এই 10 মিনিট ধরে আমি শুধু এরকম করে কষিয়ে গেছি, কষিয়ে গেছি, কষিয়ে গেছি, ভালো করে কষিয়ে যতটুকু এই তেল আর জল ছেড়েছে সব ওই কষানোর ফলে ছেড়েছে, আমি এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। এরকম করে কষাতে কষাতে প্রায় 10 মিনিট ধরে ভালো করে কষিয়ে, মাঝে একটুখানি নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নিয়েছিলাম যে ভালো হয়েছে নাকি। দেখছেন কি সুন্দর তেল ছেড়েছে। তার মানে যা হয় বাংলাদেশি রান্না, মানে চিংড়ি ভুনা তো বাংলাদেশি পদ, সেখানে একটু তেল ফেল না ছাড়লে কি আর ভালো লাগে খেতে?
গরম ভাত বলুন, রুটি দিয়ে বলুন, সব কিছু দিয়ে জমে যাবে। একবার ট্রাই করে দেখুন, কোনো রকম মশলা ছাড়া কিন্তু এটা, মানে ধনে জিরে গুঁড়ো বাদ দিয়ে। এমনকি কাতলা মাছের পেটি বা বোয়াল মাছের পেটি দিয়েও এটা জমে যাবে। এই হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানাবেন।